দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কারা অধিদপ্তর একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে দেখতে পাচ্ছেন যে ৫০৫টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কারারক্ষী নেওয়া হবে ৩৭৮ জন, সেখানে মহিলা কারারক্ষী নেওয়া হবে ১২৭ জন। নিয়োগ বিজ্ঞপ্তিটা আমি পড়ে শোনাচ্ছি সকল বিষয়ে, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং কীভাবে আবেদন করবেন সেটিও দেখাবো, কবে থেকে শুরু হচ্ছে সেটিও দেখাবো। এটি প্রকাশ হয়েছে ১৩ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে। কারা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে ইউনিফর্ম সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে পদের পার্শ্বে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্তর আহ্বান করা যাচ্ছে। এখানে কারারক্ষী পুরুষ এখানে নিবে ১৭তম গ্রেডে ৯,০০০ বেতন থেকে ২১,৮০০ টাকা বেতন, ৩৭৮ জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, এসএসসি পরীক্ষা পাশ করলে আপনাদের আবেদনটি করতে পারবেন। এখানে পুরুষ প্রার্থীর ওজন হবে ৭২ কেজি। এখানে বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। আর উচ্চতা ন্যূনতম 1.6 167 মিটার হতে হবে, হ্যাঁ, পুরুষের। আর বুকের মাপ হবে ৮১.২৮ সেন্টিমিটার। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের উত্তীর্ণ। মেয়েদের ক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা 1.57 মিটার। মহিলা বুকের মাপ ৭৬.৮১ সেন্টিমিটার এবং মহিলার ওজন অনূন্য ৪৫ কেজি। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে মেয়েদের ক্ষেত্রেও। এখানে ৫০৫ পদে নিয়োগ হবে। আর এখানে সকল জেলার প্রার্থীগণই কিন্তু আবেদন করতে হবে। এখানে কিন্তু কোনো মন্তব্যে কোনো লেখা নাই, এখানে সকল জেলার বা আবেদন করতে পারবে, মানে ওইখানে সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, ঠিক আছে, অবশ্যই নাগরিক হতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র বাদে আমি নেট কানেকশনটা একটু অফ করে রাখি, এখানে ঝামেলা করতেছে। জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন স্লিপ থাকতে হবে। হ্যাঁ, জাতীয় পরিচয়পত্র যদি না থাকে তাহলে অবশ্যই স্লিপ থাকতে হবে। এখানে প্রার্থীর বয়স ১৬/৩/২০২৫ তারিখে ১৮ থেকে ২১ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়সের প্রমাণক জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, এক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র অনলাইন আবেদনের স্লিপ বাধ্যতামূলক হতে হবে। হ্যাঁ, এখানে তোমাদের ভোটার আইডি কার্ডটা লাগবে। আমি পরের পৃষ্ঠা চলে যাই, এই পৃষ্ঠায় আর কিছু নাই। এবার আমি দেখাচ্ছি যে আবেদনটি শুরু হতে যাচ্ছে। হ্যাঁ, এই যে আবেদন শুরুর তারিখ, ফি জমা দেওয়ার শুরুর তারিখ হচ্ছে ১৭/২/২০২৫ সকাল ১০ ঘটিকা থেকে আবেদনটি শুরু হয়ে যাচ্ছে। আবেদনপত্র শেষ তারিখ ১৬/৩/২০২৫, ১৬/৩/২৫ তারিখ বিকেল ৫ ঘটিকায় আবেদনটি শেষ হয়ে যাবে। এখানে আবেদনটি কীভাবে করবে এটা তো বললেই দিচ্ছে যে এখানে ৩০০ গুণ ৩০০ পিক্সেলের ছবি এবং ১০০ কেবির মধ্যে একটি ৬০ কেবির একটি ছবি, ৩০০ গুণ ৮০ পিক্সেলের একটি সিগনেচার লাগবে, আর ৩০০ গুণ ৩০০ পিক্সেলের একটা ছবি লাগবে। এই হচ্ছে তোমাদের আবেদনের বিষয়। এবং আবেদন ফি প্রদান করতে হবে অবশ্যই ৫৬ টাকা লাগবে, এবং যদি তোমরা কম্পিউটারের দোকানে করো তাহলে একটু বেশি লাগবে কম্পিউটারের খরচ সহ। এখানে সব কিছু যে দেখাই দিলাম যে কিভাবে কি করবে, আর এখানে সকল কিছু ভালোভাবে আবেদনটি পূরণ করবে, তোমাদের ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে, দোয়া করছি। আসসালামু আলাইকুম, তুমি ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে।